নমস্কার, আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে কটা জানো? এখন দুটো হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি মন্দিরে। তো আজকে ইচ্ছা হলো, আর কথাই আছে না, হ্যাঁ হ্যাঁ, যে ঈশ্বর না ডাকলে কোনো কিছু হয় না।
কালীবা কালীবাড়ি মন্দিরে।
হঠাৎ করে প্ল্যান হলো, তো হঠাৎ করে আর বের হচ্ছি তাড়াহুড়ো করে। যা সকাল থেকে আজকে আমরা সবাই চারজনে উপোস। হ্যাঁ, আমরা হচ্ছে কোনো কিছু খাইনি, আর সোনাই পুপাই হচ্ছে ফল খেয়েছে, কলা খেলো, আর কি যেন আঙ্গুর ওইসব খেয়েছে, আর জল খেয়েছে। কি সোনা, এই যে পুপাই রেডি, সোনাই রেডি, রবিও রেডি। আমরা চারজন মিলে এখন বেরোচ্ছি একটু কালীঘাটে মায়ের দর্শন। জানি না আদৌ মা যদি চায় তাহলে দর্শন হবে, মায়ের কাছে না যাওয়া পর্যন্ত কিচ্ছু বলা যাচ্ছে না। তো চলো, হ্যাঁ, এই শাড়িটা আজকে থার্ড টাইম পরলাম।
এরকম করে ভাল লাগে না,
কি তাহলে কি করব?
এরকম করলে হাত ব্যথা হয়ে যাবে।
ও আমাকে স্টাইল শেখাচ্ছে, বলছে এরকম করে হাত ব্যথা হয়ে যাবে। চল, হাত ব্যথা হবে না, চলো। চাবি, ইয়ে ইয়ে চাবিটা থোকা।
বুঝছো? তাহলে ওখানে বেরোনোর জন্য কি আছে? পুজোর জন্য জিনিস নিলাম, সন্টুর বাড়ি থেকে কিনে নেবো, বেশ আছে।
হ্যাঁ হুম, শোনা জুতা পর
তোমার কাছে খুচরো পয়সা পয়সা কিছু আছে তো? দু চারটে।
আছে আমার কাছে। কে বলতেও হয়নি, ব্যাগটা নিয়ে নিয়েছে। কতদিন পরে এই ড্রেস দুটো বার করেছি।
এই এই জুতো পরছে কেন? প্লাস্টিকের জুতো নেই?
এ বুবা, এগুলো কেন পরছিস?
এই এইগুলো না,
ঠাকুর মন্দির প্লাস্টিকের জুতো পর।
এটা পর।
ও একটা বোতাম লাগিয়েছিস তো? চলো তুমি তুমি নামো।
চলো আসো। এটা
ওকে একটু ভিডিও করে দিতে বললে এত দাম বেড়ে যায় শোনায়।
কটকটে রোদ,
বাপরে, কতবার করে বলতে হবে একটু ভিডিও করে দে। দেবে ভালো, সেটা না, নো ডাউট, কিন্তু নোংরা আছে রাস্তার এই সাইডে থাকো।
মাম মাম পুরো কটকটে,
এই শোনাই এইদিকে,
মাম পুরো কটকটে রোদ,
এই নোংরা,
চাবি নিয়ে নিচ্ছি।
মাম পুরো কট
তোকে কতবার বলবো এদিকে নোংরা থাকে বাদিকে।
কটকটে রোদ পুরো।
হুম, কটকটা রোদ। এখন কি অটো ধরবো না রিক্সা? রিক্সা তো নেই একটাও, একটাও তো রিক্সা নাই, সবাই খেতে গেছে দুপুরবেলা তো পুরো ফাঁকা, নাইলে
হ্যাঁ, ওঠা, নামা, এই করা ওই করা, একটা ট্যাক্সি ধরে নিলে হতো না? ঠিক আছে, দুশো ষাট মানে অনেকটাই হ্যাবক, মানে আননেসেসারি হ্যাবক।
আননেসেসারি। আমাদের পুজোর প্যান্ডেল রেডি। এটা হচ্ছে ইসে কি বলো, মানে রেডি হচ্ছে পঞ্চদুর্গা না? মানে এটা পঞ্চদুর্গা না, আর ওই দিকেরটা নবদুর্গা।
নব নব নব
না, ওইটা নবদুর্গা, এটা পঞ্চদুর্গা।
ওটা নব
আকাশটা কি সুন্দর লাগছে।
প্রথমে রবি বলেছিল ট্যাক্সিতে যাবে, বুক করতে নিয়েছে। তারপর আমি ভাবলাম যে দরকার কি, এখান থেকে এখানে জাস্ট কত বিশ মিনিট লাগবে যেতে। এই দুষ্টামি হচ্ছে কিন্তু।
ফায়ার এক্সটিংগুইশার কোনটা বলে? ফায়ার এক্সটিংগুইশার কোন?
গাড়ি চলে এলো। এমনি ধরে থাকো জাস্ট। হ্যাঁ, এদেরকে এদেরকে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি অন্যভাবে নেবো, দাঁড়াও, তুমি তুমি তোমার মতো নিতে, ঠিক আছে?
কত বছর যা, কত বছর, প্রায় তিন বছর পরেই না এক বছর পর কালীঘাট স্টেশনে আসলাম। যেহেতু কালীঘাটে আসলেই, আর এটা কালীঘাট না যতীন দাস পার্ক, তো কালীঘাটে যাওয়ার জন্য আমরা যতীন দাস পার্কেই নামি, এতে সুবিধা হয়, মানে একটু তাড়াতাড়ি হয় মন্দিরটা।
তারপর
হুম চলো। তার মধ্যে মেট্রো স্টেশনে আসলে সব রবিদের সব চেনা জানাদের সাথে দেখা হয়। এ দেখো দেখো হয়ে গেল, এখন এই যে কথা বলছি। সিঁড়ি দেখলাম আর ভয় লাগে, কতগুলো সিঁড়ি। সত্যি কথা এখন কিন্তু ভয় লাগে না, না যখন সেভেন্টি ফাইভ ওয়েট ছিল তখন ভয় লাগতো।
না, আমার তো সে ওখানে আমরা করতাম তো মনে আছে, যে সময় আসতাম না কিছু কেনাকাটা করার জন্য কালীঘাট চলে আসতাম, আর এখান থেকে এই সিঁড়ি দিয়ে উঠেই আমরা এই কালীঘাটে।
আহা বাপরে বাপ। হুম, আমার জুডিওতে আসতে হবে।
এখন তুমি কিছু চিনতে পারবে না। কেন চিনতে পারবে না? টোটালটাই এখন স্কাই ওয়াক করে জায়গাটা পুরো দেখলাম।
হ্যাঁ ওটা তো আছে, তুমি চিনতে পারবে কি না?
আমি তো আসিনি তো, আমিও সেই উপায় সেই এক বছরের জন্মদিনে এসেছিলাম, তারপরে এই আসছি।
তুমিও আসো না, একই অবস্থা। হ্যাঁ হ্যাঁ না, তারপরে তুমি মা বাবার সাথে এসেছিলে তখন।
হ্যাঁ, বাবুকে রাত্রিবেলা নিয়ে এসেছিলাম তখন স্কাই।
হুম, ও আমরা বেশিরভাগ কালীঘাটে রাতেই যাই, ওই নয়টার দিকে যাই, দশটার মধ্যে পুজো হয়ে যায়।
আপনার
ও হয়ে দেখো সোনার ঘরগুলি দেখ।
ঢুকবে
নাইটিও তো আমি কালীঘাটেই আসতাম না কিনতে। হ্যাঁ, এখানে ভালো কম দামে নাইটি পাওয়া যায় কালীঘাট।
মম, ভিতরে ঢুকবে ঘরের
না বাহ, আমার এই ঘরগুলো দেখলে না কত ভালো লাগে, মনে হচ্ছে তাকিয়েই থাকি।
দরজা আছে, একটু চলো না।
তুললে যা লাগবে শোনা। পরে আগে পুজো দিস না, আগে মাকে। হ্যাঁ
ওই আছে আমি ওই যে
উপায় হওয়ার পরে মেইনলি আমাদের আসা বন্ধ হয়েছে, না হলে সোনাই মনে আছে।
পিলো পিলো মেলে যে আমি যে ফার্স্ট হয়েছিলাম, ওটা পিলো মেলে যে গেছিলাম, সেটা ফার্স্ট হওয়ার জন্য মেয়েদের।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, ওইটা চার নম্বর গেট দিয়ে বেরিয়েছিলাম। দক্ষিণেশ্বরে যখন গেলাম তখন, এখন তো দক্ষিণেশ্বর স্কাই ওয়াক দিয়ে যেতে হয়, এই এই কালীঘাটটা মনে হয় আগের বছর উদ্বোধন করেছে না, এখনও স্কাই ওয়াক দিয়ে মনে হয় যেতে হবে। এই যে
মন্দিরে যাওয়া
এই তো স্কাই ওয়াক, বিশাল বড় প্রজেক্ট হয়েছে, অনেক বছর ধরে হচ্ছিল। এই বুপাই না দৌড়ায় না, কিন্তু গরমের দিনে বহুত গরম লাগবে না, দারুণ করেছে। উপায় দৌড়ায় না, ভালো লাগছে দারুণ, কিন্তু প্রচণ্ড গরম। টিন উপরে যেহেতু প্লাস্টিকের স্টিকের শেড দেওয়া, কিন্তু খুব সুন্দর করেছে গো, দুর্দান্ত। শোনা শোনা একটু দাঁড়াও, একটু দাঁড়াও। পুপা একটু গরম লেগেছে, দেখো গাল টালগুলো পুরো লাল হয়ে গেছে।
ইতিহাস আছে বাড়িতে গিয়ে বলবো। এখন বলা যেতে গেলে ওদিকে দেখে নে সব।
পুপা এদিকে দেখি, দেখো
ওই যে চাঁদ সদাগর, সেই নৌকা ফৌকা, সেই কালীঘাটের গঙ্গা, আদি গঙ্গা সেই ছিল।
ওকে দেখলে বোঝা যায় যে না বিশাল গরম লাগছে, যে আমি ধরধর করে ঘামছি।
কালীঘাটের মন্দির কিভাবে সৃষ্টি হয়েছে সেগুলো সব ইতিহাস আছে, ওইখানে যাওয়ার সময় পড়বো, ঠিক আছে?
ওটা একটা ঘটনা আছে বুঝেছিস পাই, তুই যে এত তুত্তুর করছিস ওই জন্য তো গরম লাগছে। পিঠে একটা ঝোলা ঝুলিয়ে নিয়েছিস, ঝোলার মধ্যে আছে ওর কি বলে জল, জল ছাড়া চলতে পারে না। চিনতে পারছি, আমরা তো এই রাস্তা দিয়ে আসি না। ও হ্যাঁ হ্যাঁ, এই তো সিঁদুর বিক্রি হয় এখানে।
এই যে ঢুকছে মন্দির।
থেকে নেমেই এই যে গলি, কোন কোথায় যাবে? এদিক দিয়ে যাবে না? কোন করেছে খুব সুন্দর, যা বন্ধ।
কোনগুলো?
সেই দরজাটাও দেখেছো? আমরা আসলাম, এসে এখন চার নম্বর গেটের দিকে যাচ্ছি। ওখানে নাকি খিচুড়ি ভোগ দেওয়া হয়, তো তোমাদেরকে একটু মেনলি দেখাবো। আর আমরা যেহেতু এখনো পুজো করিনি, পুজো দিইনি, তো তার জন্য আমরা তো এখন ভোগ খেতে পারবো না, তো একটু দেখে আসবো, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করতে পারবো, তোমাদেরও সুবিধা হবে। চার নম্বর গেট সবসময় খোলা থাকে না নাকি? না মনে হয় লাইন দিতে হয় মনে হয় খিচুড়ি। উপায়কে জলের বোতলটা দিয়ে দাও। দেখো না গালটা লাল হয়ে কি অবস্থা ওর। না।
নাম্বার গেট খুলে গেল, আসো আসো।
শোনা এখানে দাঁড়া।
ঠাকুরের মন্দিরের চূড়া আর এই যে এখানে ভোগ দেওয়া হচ্ছে।
আর জানো তো কালীঘাট এই মায়ের মন্দির বলো, এটা না ওর নিজের মায়ের বাড়ির মতো। কারণ ও যে যখন ও মেট্রোতে পোস্টিং ছিল তখন ওদের সবাই চেনা জানা হয়ে গেছে, তো কালীঘাটও মোটামুটি সবাই চেনা জানা। তো সেই হিসাবেই ও গেল একটু মায়ের ভোগ নিয়ে আসতে। আর মায়ের ভোগ পাওয়া তো অত চারটিখানি কথা না। তো মায়ের ভোগ নেওয়ার সময় দেখা হয়ে গেল আমাদের এই ব্রাহ্মণ মশাইয়ের সাথে, উনি কালীঘাটেরই ব্রাহ্মণ। তো কারণ হচ্ছে এই ব্রাহ্মণ মশাই বা পান্ডা যেই বলো, ইনি হচ্ছে আমাদের বিয়ে দিয়েছিলেন। তো তার জন্যে মানে আমার যেহেতু কলকাতায় বিয়ে হয়েছিল, তখন আমাদের যে বিয়ে করিয়েছিলেন ওনারা দুজনেই হচ্ছে এর কালীঘাটেরই পান্ডা। তো সেই দাদার সাথে দেখা হয়ে গেল। এবার দাদা আমাকে নিয়ে যাচ্ছে, দাদাদের যে স্টল থাকে যেখান থেকে পুজো নেওয়া হয়, তো সেখানে আমি যাচ্ছি। সেটা মনে হচ্ছে ওই দুই নাম্বার গেট হবে মোস্ট প্রবাবলি। তো সেখান থেকে আমরা নিয়ে নিলাম ডালা, যেরকমভাবে পূজা দেবো সেগুলো নিয়ে। এবার ওই যে দেখো যাচ্ছে পাঞ্জাবি পরে, আমি আর মুখ দেখালাম না। তো এখন যাচ্ছি আমরা সেখানে পুজো দিতে। আর আমাদের প্রায় কুড়ি মিনিটের মতোও লাগেনি পুজো দিতে, যেহেতু ভিআইপিতে দিয়েছি। আর জেনারেলে হলে একটু সময় লাগতো, সেটা স্বাভাবিক। আর বাচ্চা নিয়ে এতক্ষণ দাঁড়ানো তো সম্ভব হবে না। তো মা যেরকম চায় সেভাবেই তো সব কিছু হয় বলো। তো পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে আসলাম।
ওই যে
এই তো ইয়ে নেবো। এরকম করছে, হাত দাও হাত দাও হাত দাও।
ভিডিও করে আসো শোনো আমার কাছে আসো। সুন্দর হয়েছে জায়গাটা। ব্যাগটাও নিতে পারছে না ভারী। হুম, কলার কি ডিজাইন কাকা এই কয়েকটাই আছে?
এই যেখানে ডিজাইন দেখুন,
এটা এটা কিন্তু বেশ ভালো লাগে।
নোয়া দিয়ে দেবো।
শোনাই দেখ তো কোনটা ভালো লাগছে। নোয়া দিয়ে দেন একটা ওই সাইডে। কোনটা ভালো লাগছে গো? এটাই মোটামুটি ভালো লাগছে না? এটা তো আমার রিস্ক হয়ে যাবে।
না, যাবে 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 যাবে, সর্ষের তেল দিয়ে ঠেলবেন চলে যাবে।
তাহলে আজকে থাক, আচ্ছা এইটা জাস্ট করলাম। দাম জল শঙ্খ একদম ছোটটা
এই তো এই তো সামনে সেট লাগানো আছে, একশো টাকা।
বলো। না আমি জানি না কেমন লাগবে, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে মোটা শাখা পরবো।
আরে পড়ুক না,
হ্যাঁ এবার কি বলো তো, হ্যাঁ কালীঘাট থেকে পরবো।
কালীঘাট থেকে পড়বো।
এবার আজকে হলো, মানে বাড়ির কাছে থেকেও আসা আর হয় না। আর সত্যি কথা বলতে আমার অনেকদিন ইচ্ছা ছিল বলেই আমি আজকে নিলাম। তাই বলে সবসময় পরার জন্য না, সবসময় পরা অনেক টাফ ব্যাপার, অনেক মেনটেন করে রাখতে হয়। হ্যাঁ বলো।
এটা কি?
এবার সিঁদুর রাখি।
আর কি দেখো,
আর আমার একটা পলা লাগবে, এবার পলাটা খুঁজবো, এরকমই খাঁচকাটা পলা কাকুর কাছে আছে, প্লেন না কাকু?
হ্যাঁ আমরা
প্লেন আছে, প্লেনটা আমার ভালো লাগে না। খাঁচকাটা এরকমই থাকবে, মানে খাঁচকাটা বলতে এরকম নকশা করা।
গ্লাস।
তো সেটা এখন দেখি কোথায় পাওয়া যায়। তো চলো, হ্যাঁ লাস্ট শনিবার, আর ভিডিও হয়তো তোমরা অনেক দিন পরে পাবে, কারণ এখন কন্টিনিউ আমি ভিডিও দিতে পারি না, কিন্তু আজকে বহুত ভালো দিনে মা ডেকেছে তাই আসতে পারলাম সত্যি। আর হ্যাঁ সকাল থেকে কোনো প্ল্যানই ছিল না আমাদের, যেন হঠাৎ করে পুজো করলাম চলে আসলাম।
এগুলো খুঁজছিলে না?
আর এমনি শনিবার মানে উপবাস করি, তো সেই হিসাবেই আরও চলে আসা।
এমনিতে উপবাস ছিলাম।
তো চলো, হ্যাঁ আজকে কিন্তু খুব ভালো লাগছে জানো তো।
তুমি এগুলো নেবে বলে ভালো, আর এটা নেবে বলেছিলে।
এসো না, কেমন লাগছে? না থাক, হয়ে গেছে আমার।
মা মা এটা ঠাকুরের জল খাওয়ার গ্লাস।
ঠাকুরের জল আছে সোনা?
ঠাকুর গঙ্গা জল খায় এটা দিয়ে।
আর তুই কিসে খাস?
বড় এই গ্লাসগুলো তো
ওই গ্লাসগুলো তো
সুন্দর না? এগুলো প্রদীপগুলো কত? বাহ খুব সুন্দর না?
এটা নিয়ে নেবে?
চলো চলো গো, কি সুন্দর
আড়াইশো
মা সেম টু সেম আছে না?
লাগছে দুর্গা ঠাকুরটা,
সেম টু সেম।
কি দরকার?
এটা এটা মাম
খুব সুন্দর হয়েছে।
এক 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 রকমের ইয়ে।
ও মা, মা
হ্যাঁ।
হুম কি চলো এবার আমরা বেরিয়ে যাই। এখন দেখি ওই পলাটা কোথায় খুঁজে পাওয়া যায়। মানে ঠাকুরের জিনিস কিনতে আসলে কালীঘাট, ওফ সবকিছুর এত সুন্দর দামগুলো, তো মনের মতো জিনিস তার সাথে দাম বলো না, কি সুন্দর। মানে এত ভ্যারাইটি জিনিসের, বিশেষ করে ঠাকুরের।
কালীঘাটে ঘরোয়া সামগ্রী সব পাওয়া যায়, যা পায় কোথাও পাচ্ছ না কলকাতায়, কালীঘাটে চলে যাও।
হুম হুম আর আর হচ্ছে ঠাকুরেরও তো এই যে এই দেখো, এই যে এগুলো বুঝতে পারছো তো, এই যে সন্দেশের ছাপ।
আমি ঘরোয়া সামগ্রী বলতে ইনক্লুডিং এই দেখো নারকেলের সন্দেশের ছাপা কোথাও পাবে না, এত এখানকার মতন ভ্যারাইটি।
হুম কত বড় বড়,
ও থ্রি
হ্যাঁ থ্রি ডি থ্রি ডি
বাবা কত বড় বড় মন্দিরটা।
ও ঘুমাচ্ছে, ওকে দেখছি কি এগুলো চুলের মতন।
ঠাকুরের জিনিস কিনলে না আদর্শ জায়গা হচ্ছে কালীঘাট।
হ্যাঁ
রিজনেবল প্রাইস, তার সাথে হচ্ছে ভ্যারাইটি, যেইটা দেখবে ওটাই পছন্দ হয়ে যাবে।
এই হাত দিস না, হাত দিস না, হাত দিস না,
পছন্দ মতো বার করতে বললেও সাথে সাথে বার করে দেবে। মানে প্রচুর ভ্যারাইটি, প্রচুর।
একদম হাত দিবি না।
দশ টাকা করে ঠাকুরের মালা। আমি লোক আমি লক্ষ্মীর জন্য নেব,
আবার হাত দিচ্ছ? ঠাস করে এবার দিয়ে দেবো কানের গোড়ায়।
লক্ষ্মীর জন্য নিচ্ছি।
খুব চুলবুনি হয়েছে তোমার, খুব চুলবুনি হয়েছে।
এগুলো এগুলো দশ দাদা, এগুলি
সব দশ, সবই দশ এখানে।
কুড়ি, এগুলো কুড়ি।
আচ্ছা না জিজ্ঞেস করলাম আপনাকে।
এটা পাঁচ হবে না।
কি আছে এগুলো কিরকম দাম?
ও
দেড়শো টাকা।
পলা, পলা হবে চওড়া পলা এরকম গ্রুপ করা, গ্রুপ করা, গ্রুপ করা।
কি সুন্দর দেখো, দেড়শো টাকা করে। এই চেনগুলো কত? একশো করে সব। হ্যাঁ
একটু রাখ, একটু রাখ, পঞ্চাশ টাকা আমার কিছু হয়নি।
এগুলো কি মানে ইয়ে সিটি গোল্ড, মানে ছয় যে তিন মাসের যে চেঞ্জ থাকে ওটা চেঞ্জ হয়?
না না, চেঞ্জ হবে না।
আচ্ছা।
এগুলো সাতশো টাকা। হ্যাঁ সাতশো।
হুম, আমরা আসলে এই যে এই হোটেলটাতে খাই, প্রিয়াঙ্কা।
কি খাবি? দোসা না?
ধোসা খাবে
হ্যাঁ
সোনাই বলছে, ধোসা খাবে। কি হলো তোমার? এখন বাজে সাড়ে পাঁচটা, পাঁচটা পঁয়ত্রিশ। বেচা এরা টুপাই আর সোনাই শুধু ওই দুটো কলা খেয়েছে, এটা করে পুজো করলো, তাও যে তখন রয়েছে না।
বসিয়ে দাও
কি হয়েছে?
ওখানে, মুখ লাগিও না। একটু খা, এনে একটু খা, এনে এনে শোনা,
আমি আর রবি নিয়েছি এক প্লেট, কারণ যেহেতু অনেক প্রসাদ রয়েছে সেগুলো খেতে হবে, তো তার জন্যে নিয়ে নিলাম এই যে এক প্লেট কচুরি, তার সাথে রয়েছে এখানে আলু আর মানে ঘুগনি, মানে ঘুগনির একটা, আর এখানে রয়েছে আচার।
হয়ে যাচ্ছে।
খাও। দুটো দুটো
ওই দুটো দুটো চারটে আর একটা আসছে না, খাও।
ও এদিকে ধোসা চলে এলো, মশলা ধোসা। ধোসাগুলো এত বড়, ওই জন্য বলেছি হাফ হাফ করে দিতে চারটা থালায়। তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করে নিলাম, তো এবার সোজা যাচ্ছি মেট্রো স্টেশন। ওখান থেকে সোজা যাব বাড়ি, তারপরে আবার রবির ডিউটি আছে, ও আবার বেরিয়ে যাবে। ও চলো। এই রোদটা পড়ার সাথে সাথে কিন্তু আবার নর্মাল হয়ে গেল না ওয়েদার। কি গরম লাগছিল আজকে। দেখো কি সুন্দর ব্যাগ, সব একশো টাকা। দেখলে মানে কিনতে ইচ্ছা করবে। একটা সময় ছিল আমি প্রচুর পরিমাণে জিনিস কিনতাম, দেখলেই মনে হতো কি কিনে নি, এত কম দাম কিনে নি। কিন্তু এই করে করে ঘরে মানুষ থাকার জায়গা নেই, জিনিসপত্র এত বেড়ে গেছে। তো এখন জাস্ট দেখে নি, দেখে টেকে তারপর চলে যাবো, আর নিই না। বা ব্লাউজ, দাঁড়াও তো ব্লাউজগুলো জিজ্ঞেস করি, দাম তো অনেক কম হবে।
বলো দিদি।
কত দাম থেকে শুরু ব্লাউজ
না না, কোনটা নেবেন কোনটা?
ওই ডিজাইনারের মধ্যে? হুম,
দেখুন, এটা অফ হোয়াইট আছে,
এগুলো কিরকম দাম?
এটা পড়ে যাবে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
এটা হোয়াইট আছে, এটা অফ হোয়াইট আছে। কোনটা দেখবেন বলুন, হোয়াইটটা না অফ হোয়াইট?
ও পঁয়তাল্লিশ। আর এরকমের মধ্যে আর কি আছে?
অনেক কিছু আছে, বসুন দেখাচ্ছি। সামনে হুকের আছে, পিছনে হুকের আছে। এই দেখুন, এটার ভিতরে দুটো ডিজাইন পাবেন। এটা হচ্ছে গলায় বাঁধা, ঠিক আছে?
আচ্ছা
আর দেখছি, আর এটা হোয়াইটের মধ্যে এটা আছে আপনার গোল গলা, দেখুন কোনটা দেখুন, ব্ল্যাক রেডে এটা পাবেন, ব্ল্যাক রেডে আম পাশাটা পাবেন, ব্ল্যাক রেডে আছে।
আচ্ছা, আর হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কিরকম দাম?
একই একই একই।
ও
দামের চিন্তা করতে হবে না, আপনি পছন্দ করুন তো আগে।
হোয়াইটের মধ্যে এটা জামদানি প্রিন্ট, প্রিন্টটা জামদানি আছে, এটাও ভালো আছে, খারাপ
সব সাড়ে তিনশো। দারুণ লাগছে না, পাতলা একদম। কত সাইজ? একটু কি ফ্রি সাইজ থাকে?
ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ।
হ্যাঁ,
আপনাকে এই দেখুন, আমি বললাম এইটা নিতে, এইটা
একটু না এখন একটু সিম্পলের মধ্যে ভালো লাগে, ব্যাপারটা হচ্ছে ওইটা ভালো লাগছে না।
এটা সিম্পলের মধ্যে নেন, মানে মাল্টি কালো আছে নিচে দেখুন, এই দেখুন এটা সাদা কালো আছে, এই দেখুন তুলুন, সাদা কালোটাও দেখতে সুন্দর,
আচ্ছা আচ্ছা, না না না, কালো কালো নেবো না দাদা, কালো নেবো না।
সাদা কালোটাও দেখতে সুন্দর।
হ্যাঁ একটা
কত নেবো গো?
আর লাল সাদাটা
না, এটাই নেবো।
কত নেবো?
দুর্গা পূজা তো আসছে।
হ্যাঁ ও তো বলছো, তারপরে বলো।
সাড়ে তিনশো রিজনেবল
হ্যাঁ হ্যাঁ এটা তুমি নম্বর বরং দিয়ে রাখো, কারণ আমাকে এদিক ওদিক যেতে হয়, তখন ও এসে মেট্রো ধরে এসে নিয়ে যেতে হবে, কাছাকাছি আছে।
আচ্ছা দাও তিনশো টাকাই দাও,
হ্যাঁ তুমি এই নম্বরটা একটু দিয়ে দাও, তারপর এটাকে রেখে দিও।
আচ্ছা
ঠিক আছে, এখানে নাম্বার দেওয়া আছে।
তোমার নাম কি?
তন্ময়।
তো যাক, একটা নিয়ে নিলাম, তিনশো টাকা নিল, তিনশো। বা আজকে আমরা গেলাম হচ্ছে স্কাই ওয়াক দিয়ে, আর এখন ফিরছি একদম নর্মাল রাস্তা দিয়ে চলে যাচ্ছি। এই অটোতে যাবে না মেট্রো? চলো। কি
চলে মল চলে
চলে এখন অত না। এই জায়গাটা পুরো উত্তর কলকাতা লাগছে।
তখন মনে হয় তারপরে
মেট্রো দেখছো না? এই আগে যে পূজার বাজার করতে কোন দোকানটা থেকে জানো?
হ্যাঁ
যতীন দাস পার্কের ওই যে বড় দোকানটা। এই দুষ্টু, এই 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 তোর কি হয়েছে রে? হ্যাঁ দুষ্টু, একটু সরো, একটু সরো। দেখো যে অন করেছি চুপ হয়ে গেছে।
মা,
হুম, আদর
বদমাইশি করছি মনে হয়।
তো কেন করলে না?
করছিল। হ্যাঁ
তো কেন করলে না?
চলো, আকাশটা কি ভালো লাগছে দেখো, এ তো দারুণ লাগছে।
মনে হয় এই যে একবারই
হ্যাঁ
এরকম করে ফটো তুললে কেন?
আর তুলবো না, ভুল হয়ে গেছে।
দেখো এদিকটা গ্রিন অনেকটা।
ও খুব এই এইসবের প্রতি খুব ওর মানে খুব সিনসিয়ার। আমার রিক্সায় উঠলে ফটো ভিডিও করতে দেবে না, হ্যাঁ তারপরে এই যে কোথাও যদি কোনো সিঁড়ি টিড়ি দিয়ে নামছি তখন হাত বাড়াতে দেবে না ফোন নিয়ে, বলে ফোনটা পড়ে যাবে তো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।